ডক্টর সি ভি আনন্দ বোসের সাথে আমি মাননীয় শ্রী দিলীপ ঘোষ শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক আমাদের দীপক বর্মন শ্রী দীপক বর্মন এমএলএ এবং সাধারণ সম্পাদক আমরা মাননীয় গভর্নর সাহেবের সাথে দেখা করি এবং তাকে আজিকর ঘটনা নয় আগস্টের ঘটনা এবং তার পরবর্তী যে সমস্ত ঘটনাবলী ঘটেছে পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের সাধারণ মহিলাদের রাত্রে নেমে চোদ্দ তারিখ রাত্রে নেমে প্রতিবাদ থেকে শুরু করে ছাত্র সমাজের অরাজনৈতিক প্রতিবাদ থেকে শুরু করে গতকাল ভারতীয় জনতা পার্টির বঞ্চ তৃণমূল কংগ্রেসের গুন্ডামি কোনো কোনো জায়গায় এবং তার সাথে এই প্রথম আমরা দেখলাম যে একজন সিএম মঞ্চ থেকে গুন্ডামি মারছেন যেন গুন্ডারা হিন্দি এবং বাংলা সিনেমায় ধমকায় চমকায় সেরকম দেখলাম যে একজন মুখ্যমন্ত্রী ডায়লগ দিচ্ছেন ধমকানো এবং চমকানো তাদের তিনি ফোস করবেন কি কি করবেন সেসব অনেক কিছু বলেছেন আমরা বিস্তৃত আকারে মাননীয় গভর্নর সাহেবকে সমস্ত কিছু বলেছি এবং আমরা বলেছি যে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ফোস করার কথা উনি বলছেন বা ডাক্তারবাবুদেরকে চমকাচ্ছেন সাধারণ মানুষকে বলছেন রাস্তায় নামলে পরে তৃণমূল কংগ্রেসের লোকেরা তাদেরকে মারবে ইনডাইরেক্টলি কালকে উনি তাই বলেছেন পুরো ডিটেলস ইন ডিটেলস আমরা মহামহিম গভর্নরকে জানিয়েছি এবং ওনার কাছে প্রার্থনা জানিয়েছি যে আপনি ভরসা আমাদের পশ্চিমবঙ্গবাসী অনেক আশা নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে কারণ যেভাবে প্ররোচনামূলক প্ররোচনামূলক দূর অভিসন্ধি নিয়ে প্ররোচনামূলক কথাবার্তা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং হিংসা উস্কে দেবার চেষ্টা করেছেন এই হিংসা হলে পরে কিন্তু পশ্চিমবঙ্গে একটি গৃহযুদ্ধ বাঁধবে কারণ উনি ফোঁস করলে আমরা বসে থাকবো এরকম তো হতে পারে না তখন আমি যেমন গতকাল বলেছি সেরকমই হবে তখন ছেড়ে মেরে করে দিই ঠান্ডা বাংলার মানুষ তখন টেরে মেরে করবে আমরা চাই না সেই ধরনের পরিস্থিতি তৈরি দেখুন আপনাদেরকে আগেই বলেছি কোনো তদন্তকারী সংস্থা তথ্য প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না নিলে আজকে যদি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে কালকে জামিন পেয়ে যাবে কোর্টের সামনে কি বলবেন আপনি গিয়ে তথ্য প্রমাণটা কোথায় সিবিআই বা যে কোনো তদন্তকারী সংস্থাকে পলিগ্রাফিক টেস্ট কখন করতে হয় যখন সার্কাম এভিডেন্স পাওয়া যায় না সার্কাম এভিডেন্স পাওয়া যাচ্ছে না কেন ক্রাইম হয়েছে বডির উপর বডি নেই বডি পুড়িয়ে দেওয়া হয়েছে জোর জবরদস্তি যে এলাকায় ক্রাইম হয়েছে সেখানে গরু চালানোর মতো সন্দীপ ঘোষ এবং তাল দলবল সরে এসেছে আপনার মনে হয় এরপরে কোনো তথ্য প্রমাণ পাবেন একজন লয়ারকে নিয়ে যাওয়া হয়েছিল সেই লয়ারকে ধরে বা তার বুদ্ধি নিয়ে সেইখান থেকে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে কিনা মুখ্যমন্ত্রীর নির্দেশে বা তার অনুপ্রেরণায় তথ্য প্রমাণ না থাকলে সিবিআই কেন এফবিআই অ্যারেস্ট করতে পারবে না তথ্য প্রমাণ দরকার তো এবার পলিগ্রাফিক টেস্ট এই পলিগ্রাফিক টেস্টকে আপনারা জানেন পরবর্তী সময় কোর্টে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়তে হয় তো পলিগ্রাফিক টেস্ট থেকে তথ্য নিয়ে জানি না কি তথ্য পেয়েছে কি তারা তার পরবর্তী পদক্ষেপ সিবিআইকে নিতে হবে এনকোয়ারি করতে হবে জিজ্ঞাসাবাদ করতে হবে সাংবিধানিক অধিকার বাংলার গণতন্ত্র বাংলার মানুষের স্বাধীনতা স্বাধিকার এই রক্ষার দায়িত্ব সংবিধান আপনাকে দিয়েছে সেটা আপনার কাছে আমরা অনুরোধ নিয়ে এসছি যে আপনি এই অধিকারকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন তা যা করুন এবং উপযুক্ত ব্যবস্থা নিন যুগান্তটা যা যা করা প্রয়োজন মানে রাষ্ট্রপতি শাসন কি দাবি করবে দেখুন আমরা ওনাকে বলেছি যে বাংলার সাংবিধান বাংলার মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য যা যা করা প্রয়োজন এবার কি করা প্রয়োজন সেটা তো সংবিধান অনুসারে উনি ঠিক করবেন এবং ওনার উপরের লোকেরা ঠিক করবেন আজকে মহামান্য রাজ্যপাল দিল্লি যাচ্ছেন দিল্লি গিয়ে উনি কথা বলবেন পরবর্তী সময়ে সমস্ত কিছু দেখে ঠিক হবে আজকে তো বাংলার পরিস্থিতি দেখে সবাই চিন্তিত স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন মহামহিম রাষ্ট্রপতি যিনি বলেন না তিনি পর্যন্ত বলতে বাধ্য হয়েছে। একজন সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের যাকে ভাগ্যটা ভারতবর্ষ চেনে যিনি বলেন যে আমি প্রথাগতভাবে বা নীতিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারার বিরোধী কিন্তু মনে করি পশ্চিমবঙ্গে আমার একটি রাজ্য সেখানে তিনশো ছাপ্পান্ন ধারা হতে পারে এই ধরনের মন্তব্য সুপ্রিম কোর্টের সিনিয়র মোস্ট কাউন্সিলের কাছ থেকে আসা আমার তো মনে হয় যে মানে তিনি তো মশকরা করার জন্য বলছেন না গোটা ভারতবর্ষের মানুষ চিন্তিত বিশেষত গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে আমি আসামকে অশান্ত করে দেব আমি মণিপুরকে অশান্ত করে দেব বা অশান্ত হবে উত্তরপ্রদেশ অশান্ত হবে আমি গতকালে বলেছি আজকেও বলছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই সমস্ত কথার মধ্যে বাংলাদেশের জামাতের এবং ছাত্র শিবিরের শব্দের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি এবং কো ইন্সিডেন্টালি বাংলাদেশের তদারকি সরকার গতকালই জামাত এবং ছাত্র শিবিরের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় তাদেরকে বৈধ সংগঠন হিসেবে ঘোষণা করে এবং গতকালই মুখ্যমন্ত্রী এই ধরনের কথাবার্তা যে কথাবার্তাগুলো জামাত এবং তার ছাত্র সহযোগী যে ছাত্র সংগঠন তাদের কথাবার্তার মধ্যে মিল পাওয়া যায় এবং আপনারা জানেন জেএমবি যে জঙ্গি গোষ্ঠী আছে তাদের সাথে জামাতের যোগসূত্র আছে বলে এই ধরনের অভিযোগ আছে দেখুন তৃণমূল যে জায়গায় পৌঁছে গেছে তৃণমূল নিজেরা নিজেদের স্বার্থ ছাড়া ক্ষমতা চেয়ার ধরে রাখা ছাড়া তৃণমূলের আর কোনো দ্বিতীয় কোনো লক্ষ্য নেই

চিন্তার নামে এফআইআর হলে আমি অন্তত পক্ষে আশ্চর্য কিছু হব না এবং আমার মনে হয় সুপ্রিম কোর্ট সহ ভারতবর্ষের যে সাংবিধানিক সংস্থাগুলো আছে তাদের সবার এই বিষয়ে খুব গভীরভাবে চিন্তন করা উচিত এবং সব থেকে করে বাংলার মানুষের গভীরভাবে চিন্তা করা উচিত আমার আপনার মুখ্যমন্ত্রী যদি বলে যে আমি অসমকে আনস্টেবল করে দেব আমি মণিপুরকে আনস্টেবল করে দেবো উত্তরপ্রদেশকে আনস্টেবল করে দেবো আমার মনে হয় এটা দেশদ্রোহিতার তার মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা হওয়া উচিত